আজকে বৃহস্পতি বৃহস্পতিবার শিবশ্যামা মায়ের ভক্তদের বলছি, সকালবেলায় তোমাদের দাদা ভাই শ্যাম্পু দিয়ে মন্দির পরিষ্কার করলেন। দেওয়ালগুলোতে প্রচণ্ড কালো কালো দাগ হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার করা হয়েছে। দেখো দেওয়ালগুলো, এই যে এগুলো সপ্তাহে আমরা দুবার করে পরিষ্কার করি, যেহেতু মায়ের জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে তো স্লিপ কাটবে মন্দিরে ঢুকলেই। এখনও দুবার পরিষ্কার হয়েছে, আবার একবার রিটার্ন করে পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পাচ্ছ মায়ের ফ্যান তো চব্বিশ ঘন্টাই চলে, মায়ের ফ্যান চব্বিশ ঘন্টাই চলে। মাঝে মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট অফ রাখা হয় বা যখন কারেন্ট চলে যায়। কেন তোমাদের শিবশ্যামা মায়ের প্রচণ্ড গরম লাগে, শরীর থেকে ঘাম দেয়। যে ভক্ত বাবা মারা মন্দিরে পা দিয়েছেন তারা দেখেছেন মায়ের শরীর থেকে ঘাম বেরোয়, মায়ের কোথাও আঘাত লাগলে রক্ত বেরোয়। তো এই যে পরিষ্কার করা হচ্ছে, খুব সুন্দর করে দেওয়ালগুলো পরিষ্কার করা হয়েছে, কারণ জাগ্রত প্রদীপটা একটুখানি লেবানো হয়েছে। জাগ্রত প্রদীপ লেবাতে গেলে একটু মন্ত্র করে আমাদের লেবাতে হয়, এটা মায়ের মায়ের নির্দেশ, মায়ের আদেশ। তো কন্টিনিউ টানা জাগ্রত প্রদীপ কুড়ি দিন চলেছে, কুড়িটা দিন টানা একবারও লেবানো হয়নি। তো আজকে যেহেতু সব পরিষ্কার করা হচ্ছে, প্রদীপ জ্বলে বলে, প্রদীপটা সবসময় জ্বলে, তার জন্য এই যে ঘরগুলো দেখেছো কালো কালো হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তবুও আমরা এই কাঁসার থালা উপরে দিয়ে রেখেছি। এই কাঁসার থালাটা আমার বিয়েতে আমার মা দিয়েছিলেন। তো দেখতেই পাচ্ছ এখান থেকে এই ফুটো থেকেই কিন্তু আগুনের তাপটা উঠে ধোঁয়া টাইপের ধোঁয়া হয়ে এই সব জায়গাগুলো দেখতেই পাচ্ছ ভোলা মহেশ্বরও কালো হয়ে গেছে। এটা দাদাভাই পুট্টি করেন তো, তোমাদের বাবা তোমাদের বাবা মানে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড এই যে ইনি পুট্টি পেরিস পুট্টি রং এইসব মিস্ত্রি, রাজমিস্ত্রি, অনেক ছোটোবেলা থেকে এইসব উনি কাজ করেন। তো মা মনসাকে দেখতে পাচ্ছ, ওনার ওনার মুখটুকু কালো হয়ে গেছে। সব সময় যেহেতু আজ ষোলোটা বছর কন্টিনিউ জ্বলছে। হ্যাঁ হ্যাঁ এই যে প্রদীপটা এবার পরিষ্কার টরিষ্কার করবো, অনেক নোংরা টোংরা পড়ে গেছে, তো পরিষ্কার করে আবার মাকে জ্বালিয়ে দেওয়া হবে। এখন মন্দিরটা একটু শুকে যাক, খুব পুচকে সোনাকে আমি কোলে নিয়েছি, তো নাহলে ও কান্নাকাটি করলে আবার মোবাইলে আওয়াজ আসবে, তোমরা শুনতে পাও না। তো দেখতেই পাচ্ছ পরিষ্কার সব সময় আমি মন্দির ঘর দোর সমস্ত কিছু, রান্নার ঘর সমস্ত কিছু আমরা পরিষ্কার টরিষ্কার করে রাখি। তো তোমাদের দাদা ভাই যদি না করতো হয়তো আমি পেরে উঠতাম না। উনি সবসময় ঠাকুর দেবতার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। সংসার ধর্ম নিয়ে আমার মাঝে মাঝে দেরি হয়ে যায়।
দেখতেই পাচ্ছ এটা আবার চারবার এটা মোছা হচ্ছে ভালো করে, যেহেতু সাদা টালির ঘর তো টালি দেওয়া, একটু যদি কোথাও দাগ লাগে তো সেটা ঠিক চোখে ফুটবেই। আর আমরা একদম ঘর নোংরা রাখতে পছন্দ করি না। দেখতে পাচ্ছ দু বালতি এক বালতি জল অলরেডি ফেলা হয়ে গেছে, আর এই বালতিতেই তিনবার আবার এই জল দিয়ে মোছা হচ্ছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এতগুলো জামা প্যান্ট রোদে দিয়েছিলাম, এগুলো গোছাবো সব। মায়ের শাড়ি যেগুলো আমি পরি, শাড়িগুলো সব রোদে দেওয়া হয়েছিল, পরিষ্কার করব, গোছাবো। এখনও কোনো কাজ হয়নি। আজকে যত বালিশের বেড কাভার সব রোদে দিয়ে দিই, মানে ইয়ে কেচে দিয়েছি, কাচা হচ্ছে। দেখতেই পাচ্ছ সকালবেলা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার এই ঘরটা মোছা হবে। খুব কষ্ট করে আমরা আমরা প্রচণ্ড পরিশ্রম করে আমি ঠোঙা বানিয়ে দাদা রাজমিস্ত্রি পেরিস পট্টি রঙের কাজ যখনই পেতো ছুটে ছুটে যেত। তো এইগুলো সব আমরা এই টালি বসান বসিয়েছি। এখানে ভক্ত বাবা মারা আসলে এখানে ফ্যানের হাওয়ায় এই সাইডে লুকিয়ে এরা বসে থাকেন, যারা ভিডিওতে আসেন না। আর মন্দিরে যারা আসেন ভিডিওতে তখন তাদেরকে দেখানো হয়। তো দেখতেই পাচ্ছ এইগুলো সব পরিষ্কার হবে এখন, আর আমি দেখাচ্ছি।